Three, two, one.
Uh, my name's Ashiqur Rahman. I'm nineteen and I play for N W London. Hello, my name's Ashiqur Rahman. I'm nineteen. I play for N W London and I live in London and I'm and I play central defensive mid. Thank you.
এতক্ষণ যিনি তার নিজের ডিটেলস দিচ্ছেন তার নাম আশিকুর রহমান। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তিনি বর্তমানে খেলছেন ইংল্যান্ডের নর্থ ওয়েস্ট লন্ডন ফুটবল ক্লাবের হয়ে। তার মূল পজিশন মিডফিল্ডার, তবে দলের প্রয়োজনে তিনি সেন্ট্রাল ব্যাক হিসাবেও খেলে থাকেন। তার বর্তমান বয়স উনিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। সম্প্রতি তিনি বাংলাদেশের হয়ে খেলতে ইচ্ছা প্রকাশ করেছেন। জুনে যে ওপেন ট্রায়াল হবে সেখানে তিনি অংশগ্রহণ করার জন্য বাংলাদেশে আসছেন। বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে এখনও একজন পরিপক্ক মিডফিল্ডারের অভাব, যিনি একই সাথে ডিফেন্সিভ মিডফিল্ডার এবং ফুলব্যাকে খেলতে পারবেন। আশিকুর রহমান হতে পারেন সেই শূন্যতার বড় এক সমাধান। আশিকুর রহমান সম্পর্কে আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।